সকল ছাত্রছাত্রীদের SP Mam Class education চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ক্লাস ভিডিও। আজকের ক্লাসে থাকছে তোমাদের জন্য ভূগোলের একটা খুব গুরুত্বপূর্ণ অংশ, সেটা হচ্ছে পৃথিবীর অপসূর এবং পৃথিবীর অনুসূর অবস্থান। এই যে টপিক্সটার কথা বলছি এটা কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ একটা টপিক্স এবং পরীক্ষায় কিন্তু প্রায় সময় এই জায়গা থেকে প্রশ্ন আসে। প্রশ্নটা কিভাবে আসে? হয় পৃথিবীর অপসূর সম্পর্কে যা জানো লেখো, এটা আসতে পারে, বা অনুসূর অবস্থান সম্পর্কে যা জানো লেখো, বা দুটোই বলতে পারে চিত্রসহ পৃথিবীর অপসূর এবং অনুসূর অবস্থান সম্পর্কে যা জানো লেখো। এখন যে প্রশ্নটার কথা বললাম সেটা একটু বেশি মার্কের প্রশ্ন। আবার কোনো কোনো সময় এরকমও আসে পৃথিবীর অপসূর এবং অনুসূর অবস্থানের পার্থক্য লেখো। তো এই অংশ থেকে যাই প্রশ্নই আসুক না কেন তার সঠিক উত্তরটা দেওয়ার জন্য তোমাকে তার বিষয়টা পরিষ্কারভাবে বুঝে নিতে হবে, জেনে নিতে হবে, আর তারপর তুমি কিন্তু খুব স্বচ্ছন্দভাবেই প্রশ্নের উত্তরগুলো লিখতে পারবে। তার জন্যই আজকের এই উপস্থাপনা যতটা সহজ করে তোমাদের বলা যায় ততটাই আমি চেষ্টা করছি। দেখো, আশা করি বুঝতে পারবে। চলো তাহলে আর দেরি না করে আমরা সরাসরি ক্লাসের মূল অংশে চলে যাই। এখানে তোমরা এখন যে ছবিটা দেখতে পাচ্ছ এটাই হচ্ছে পৃথিবীর অপসূর আর অনুসূর অবস্থানের চিত্র। দেখো তোমরা ছবিটা একবার ভালো করে দেখে নাও। এই যে ছবিটা তোমরা এখন দেখলে, তাহলে এইখানে বেশ কতকগুলো জিনিস তোমাদের দেখিয়ে দিচ্ছি, সেগুলো একটু বুঝে নিতে হবে। প্রথম কথা হচ্ছে, দেখো এখানে এই যে রেখাটা আঁকা হয়েছে এটা হচ্ছে একটা পথ বা রাস্তা, সেটা কার? সেটা হচ্ছে পৃথিবীর। এই যে পৃথিবীর রাস্তা, সেটা কেন? কারণ এই রাস্তা বরাবর পৃথিবী ঘোরাফেরা করে বা চলাচল করে, যেটাকে কিনা বলা হয় পৃথিবীর কক্ষপথ। এই কক্ষপথ বরাবর পৃথিবী ক্রমাগত ঘুরে চলেছে। কক্ষপথটা দেখো তো কেমন দেখতে। দেখো এটা কিন্তু পুরোপুরি গোলাকার নয়, কিছুটা ডিম্বাকার, যাকে বলা হয় উপবৃত্তাকার। তাহলে পৃথিবীর এই যে কক্ষপথ সেটা হচ্ছে উপবৃত্তাকার। এই উপবৃত্তাকার কক্ষপথে পৃথিবী ক্রমাগত ঘুরছে। এই উপবৃত্তাকার কক্ষপথের মধ্যে একটা অংশ রয়েছে যেটাকে বলা হচ্ছে নাভি। সেই অংশে কে অবস্থান করছে? সেটা সূর্য অবস্থান করছে। দেখো এখানে আমরা সেটাই দেখিয়েছি, এই যে এই জায়গায় সূর্য অবস্থান করছে উপবৃত্তাকার কক্ষপথের নাভিতে। এই যে আমি এখানে লিখেও দেখিয়েছি যাতে তোমরা সহজে বুঝতে পারো, উপবৃত্তের নাভি। তাহলে এই উপবৃত্তাকার কক্ষপথের নাভিতে সূর্য অবস্থান করছে, এটা কিন্তু একেবারে ঠিক কেন্দ্র নয়। দেখো যেহেতু কক্ষপথটা উপবৃত্তাকার, তাই এই জায়গা থেকে এই যে দুটো আমি দেখিয়েছি, আমাদের নীল গ্রহ অর্থাৎ পৃথিবীকে দেখিয়েছি, পৃথিবীর দূরত্ব কিন্তু সমস্ত সবসময় একরকম নয়।
কি কোথাও দেখছি কম দূরত্ব, আবার কোথাও দেখছি বেশি দূরত্ব। এই যে কম দূরত্ব আর বেশি দূরত্ব, এইটাই কিন্তু অপসূর আর অনুসূর অবস্থান। এইবার দেখো, এই উপবৃত্তাকার কক্ষপথে পৃথিবী আর সূর্যের অবস্থান মানে দূরত্ব, সেই দূরত্বটা কিন্তু কখনোই একই রকম হয় না। কোনো সময় বেশি হয়, কোনো সময় কম হয়। যখন সেটা বেশি দূরত্ব অবস্থান করছে সেটাকে বলা হচ্ছে কি সেমি মেজর অ্যাক্সিস, অর্থাৎ একটা বড় অক্ষ তখন তৈরি হয়। আবার যখন দূরত্ব কম হয় সূর্য আর পৃথিবীর, তখন হচ্ছে সেমি মাইনর অ্যাক্সিস, মানে একটা ছোট অক্ষ তৈরি হয়। তাহলে দু রকমের অক্ষ তৈরি হচ্ছে দূরত্ব অনুযায়ী পৃথিবী আর সূর্যের মধ্যে, একটা বড় অক্ষ, একটা ছোট অক্ষ। যেটা বড় অক্ষ সেটাকে বলা হচ্ছে সেমি মেজর অ্যাক্সিস, আর যেটা ছোট অক্ষ তাকে বলা হচ্ছে সেমি মাইনর অ্যাক্সিস। এইবার যখন বড় অক্ষ তৈরি হচ্ছে তখন দূরত্বটা কত হচ্ছে না, তখন দূরত্ব হচ্ছে 15 কোটি 20 লক্ষ কিমি। এই যে 15 কোটি 20 লক্ষ কিমি, এই যে অবস্থানটা, এটাকেই বলা হচ্ছে পৃথিবীর অপসূর অবস্থান। আর যখন দূরত্ব 14 কোটি 70 লক্ষ কিমি হচ্ছে তখন সেই অবস্থানটাকে বলা হচ্ছে অনুসূর অবস্থান। তাহলে পুরো বিষয়টা কি দাঁড়াচ্ছে না, পৃথিবীর কক্ষপথ যার আকার কিনা উপবৃত্তাকার, তা হওয়ার কারণেই পৃথিবী যখন ক্রমাগত ঘুরছে তখন সূর্য আর পৃথিবীর মধ্যে দূরত্ব সবসময় একই রকম থাকছে না, কখনো সেটা বাড়ছে, কখনো আবার কমে যাচ্ছে। যখন পৃথিবী আর সূর্যের মধ্যে দূরত্ব বা ব্যবধান বেড়ে যায় তখন সেটাকে আমরা বলি অপসূর বা অ্যাফেলিয়ান। যার এই দূরত্বটা হয় তখন কত না 15 কোটি 20 লক্ষ কিমি। সেটা কোন সময়তে? সেটা হচ্ছে 4 জুলাই সময়তে। আর এরপরে যেটা আমরা বলছি অনুসূর, সেটা কোন সময়? সেটা হচ্ছে 3রা জানুয়ারি। তখন সূর্য আর পৃথিবীর মধ্যে দূরত্ব বা ব্যবধান হয় কম, কত? 14 কোটি 70 লক্ষ কিমি, যেটাকে বলা হচ্ছে অনুসূর বা পেরিহেলিয়ান। এই অপসূর, এই শব্দের মধ্যে দেখো দুটো আছে, একটা অপ একটা সুর। অপ মানে হচ্ছে দূরে আর সুর হচ্ছে সূর্য। তাহলে পৃথিবী থেকে যখন সূর্য দূরে থাকবে সেটাই হচ্ছে অপসূর। আর অনুসূর, এর মধ্যেও দুটো শব্দ আছে, একটা অনু একটা সুর। অনু মানে হচ্ছে নিকটে বা কাছে, আর সুর হচ্ছে সূর্য। তাহলে অপসূর আর অনুসূরটা আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে অপসূর অবস্থান আর অনুসূর অবস্থানের ফলাফলটা কি না, অপসূর অবস্থানে পৃথিবী আর সূর্যের মধ্যে দূরত্ব বা ব্যবধান বেড়ে যায়। উত্তর গোলার্ধে গ্রীষ্মকালে সূর্যকে একটু ছোট দেখায়, আর এই সময়ে পৃথিবীর পরিক্রমণের গতিবেগটাও কম হয়। আর অনুসুর অবস্থানে পৃথিবী সূর্যের মধ্যে যে দূরত্ব বা ব্যবধান সেটা কমে যায়, আর এই অনুসুর অবস্থানের ফলে উত্তর গোলার্ধে শীতকালে সূর্যকে একটু বড় দেখায়। এই সময় কিন্তু পৃথিবীর পরিক্রমণের গতিবেগটাও বৃদ্ধি পায়। তো এই হলো পৃথিবীর অপসূর আর অনুসূর অবস্থান। আশা করি তোমরা প্রত্যেকে বুঝতে পেরেছো। ছবিটা তো তোমাদের দেখিয়ে দিলাম। যদি এটা তোমাদের পরীক্ষায় প্রশ্ন হিসেবে আসে তাহলে কিন্তু তোমাদেরকে অতি অবশ্যই ছবিটা আঁকতে হবে এবং সেখানে বর্ণনা করতে হবে পৃথিবীর অপসূর অবস্থান কি জিনিস আর অনুসূর অবস্থান কি জিনিস। যদি এটা পার্থক্যের আকারে আসে তাহলে তোমরা কিভাবে লিখবে সেটা আগেই কিন্তু পার্থক্য কিভাবে লিখতে হয় সেটা এই চ্যানেলে আগেই জানিয়ে দেওয়া আছে। সুতরাং তোমরা পার্থক্যটা কে কিভাবে লিখছো সেটা অবশ্য করে জানিও। আর যদি মনে হয় যে পার্থক্যটা তোমাদের পাওয়ার প্রয়োজন আছে এই চ্যানেলের তরফ থেকে, তাহলে সেটাও কমেন্ট সেকশানে জানিও। পরবর্তীতে তোমাদের জন্য পার্থক্যটা নিয়ে চলে আসবো আবার। তো আজকের এই ক্লাসটা আর বাড়াচ্ছি না। তোমরা যারা চ্যানেলে প্রথম তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো এরকমই গুরুত্বপূর্ণ ক্লাস পাওয়ার জন্য। ক্লাসটা যদি তোমাদের আজকে ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিয়ে অবশ্যই বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। এতক্ষণ ধরে আমি তোমাদের সঙ্গে ছিলাম তোমাদেরই SP ma'am. পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ক্লাসের ভিডিও নিয়ে আবার চলে আসবো। সবাই ভালো থেকো। আজ এখানেই শেষ করলাম।